আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে রান্না করতে চলে আসলাম। তো এই জায়গায় আমি চিতই পিঠা বানাইতেছি আর কাবাব বানাবো। কাবাবের জন্য কিছু ডাল সিদ্ধ করে নেব। এই জায়গায় আমি খেসারির ডাল আর মসুরের ডাল দিয়েছি, কয়েক টুকরা গরুর মাংস দিয়েছি। তো এবার পানি দিয়ে ভালো করে সিদ্ধ করে নেব। এবার দিয়ে দিলাম পেঁয়াজ, আস্ত কাঁচামরিচ। তো এবার ভালো করে ঢাকনা দিয়ে ঢেকে দিব। 10 মিনিটের জন্য এটাকে আমি রান্না করে নেব। তো দেখুন ডাল সিদ্ধ কিন্তু হয়ে গেছে, অনেক সুন্দর হয়েছে সিদ্ধ করাটা। আপনাদের বাড়িতে যদি ব্লেন্ডার থাকে তাহলে ব্লেন্ড করে নিতে পারেন। তো আমি আজকে ব্লেন্ড করে নিয়ে পাটায় বেটে নিয়েছি। বন্ধুরা, যেহেতু আমরা গ্রামের মানুষ, এর জন্য পাটায় কাজ করতে অনেক ভালো লাগে, এত সহজ কাজ করা ভালো লাগে না। তো মাংসগুলো ভালো করে ছেঁচে নিয়েছি, খুব সহজেই কিন্তু আমার সব কিছুই করা হয়ে গেল। তো এবার নামিয়ে ফেলছি। এবার আমি একে একে সবই দিয়ে দিব। তো এ জায়গায় দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা, আদা, রসুন সব বাটা দিয়ে দিয়েছি। টেস্টি সল্ট দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়ো দিয়ে ভালো করে মাখিয়ে নিব। মিশ্রণটাকে ভালো করে মাখিয়ে নিয়েছি। তো কাবাব বানানোর প্রথমে আমার লাগবে ডিম। এ জায়গায় আমি 3টা ডিম নিয়েছি। তো ডিমগুলো ভালো করে মিশিয়ে নিতেছি। বন্ধুরা, এ জায়গায় কাবাবগুলো বানাইতেছিল আমার মা। তো কাবাব বানাইতে দুই হাত লাগে, তো আমার মা এক হাত দিয়ে বানাইতেছে। তো এই পাশে আমি তেল দিয়ে দিলাম একটা কড়াইতে। তো কাবাব একে একে আমি দিয়ে দিব এবার। তো তেলটা গরম হয়ে গেছে। আর এই কাবাবটা যে এত মজা, আপনারা না খেলে বুঝতে পারবেন না। আমি এবার উল্টেই দিব। অনেক মুসমুসে হয়েছে কাবাবটি। খুব সহজে আমি কাবাবগুলো বানিয়ে ফেললাম। তো এবার নামিয়ে ফেলবো। তো ডিম দেওয়ার কারণে অনেক ফেনা চলে আসছে তেলের মধ্যে। অনেকগুলো আজকে আমি কাবাব বানিয়েছিলাম, তো আমার মারিয়া মারুফ অনেক পছন্দ করে। আলহামদুলিল্লাহ, কাবাবগুলো সুন্দর হয়েছে, অনেক মুচমুচে মজাদার। দেখতে হয়তো অনেক সুন্দর হয়েছে, খেতেও হয়তো অনেক মজাদার হবে। তো এই কাবাবগুলো আপনারা কিন্তু পোলাও, মাংস, সাদা ভাতের সাথেও খেতে পারেন, সস দিয়েও খেতে পারেন। আমি কিন্তু আজকে পোলাও ভাতের সাথে এটা খাবো। আজকে যেহেতু শুক্রবার, রান্না করতে করতে অনেক বেলা হয়ে গেছে। তো মারিয়া মারুফ সকালে কিছু খায় নাই, তো এর জন্য মারুফ তরকারি নেওয়ার জন্য আসছে, পিঠা খাবে। তো এই জায়গায় আমি কক মুরগি রান্না করেছিলাম, তরকারিগুলো অনেক মজা হয়েছিল। তো এই ফাঁকে আমি পোলা ভাত রান্না করার জন্য চলে গেলাম আবার। এখনও আমি আগের দিনের নানি দাদিদের মতো করে পোলা ভাত রান্না করি। তো একে একে সব মশলা আমি দিয়ে দিলাম।
এবার হালকা নাড়াচাড়া দিয়ে ভালো করে কষিয়ে নেব। আর আজকে আমি 1 কেজি চালের পোলা ভাত রান্না করব, যেহেতু আগে পানিটাকে ভালো করে কষিয়ে নেব, তারপরে চালটা দিয়ে দিব। তো বন্ধুরা, আমার সব রান্নাগুলো কেমন হলো আশা করি কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে ছোট্ট করে একটা লাইক দিবেন। তো এই জায়গায় চিতই পিঠা বানিয়েছিলাম, মাশাল্লাহ এগুলা খেতেও হয়তো অনেক মজা হবে আজকে। আল্লাহ হাফেজ, আশা করি সবাই ভালো থাকবে। বন্ধুরা, যদি ভুল হয়ে থাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন।